নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ফুলকপি দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি ফুলকপি দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়েছি আমি 4 চামচ মতো সর্ষের তেল। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি ফুলকপিগুলো কেটে রেখেছি ছোটো ছোটো করে, সেই ফুলকপিগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেই আলুগুলোও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই ফুলকপি আর আলুটা আমি একসঙ্গে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটা আলাদা আলাদা করেও ভাজতে পারেন। আমি এই ফুলকপি আর আলু একসঙ্গে একটু লাল করে ভেজে নেব। ফুলকপি আর আলুটা আমি এখানে লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবারে আমি একটু সরিয়ে তেলটার মধ্যে ফোড়নে দেব একটা তেজপাতা, আর দেব আমি অল্প সামান্য একটু গোটা গরম মশলা, আর আমি এতে ফোড়নে দেব অল্প একটু হিং। ফোড়নটা দিয়ে আমি তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু ফুলকপিটা দিয়ে তার সঙ্গেই ফোড়নটা দিয়ে দিলাম ফুলকপি আলুর সঙ্গেই। আপনারা চাইলে কিন্তু এই ফুলকপি আলুটা তুলে তারপরে কিন্তু ফোড়নটা দিয়ে আবার রান্নাটা করতে পারেন। এইভাবে করলে কি হবে, তাড়াতাড়ি হয়েও যাবে আর টেস্টের কিন্তু কোনো রকম পরিবর্তন হয় না, খেতে একই রকম হয়। এবার আমি ফুলকপি আলুটা খুব ভালোভাবে ফোড়নের সঙ্গে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব। ফোড়নের সঙ্গে ফুলকপি আলুটা দিয়ে আমি একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এটা কিন্তু বেশিক্ষণ করা যাবে না, না হলে হিংটা পুড়ে যাবে, তখন কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। এটা আমার ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন টমেটো। একটা মাঝারি সাইজের টমেটো আমি এখানে কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব আদা বাটা। দেখুন আদা আর টমেটোটা দিয়ে এখানে আমি 1 চামচ মতো আদা বাটা রেখেছি, সেই আদা বাটাটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আদা আর টমেটো বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব নুন। এখানে আমি আন্দাজ মতো নুনটা এই সময় দিয়ে দেব। এর ফলে কি হবে, টমেটোটা নরম হয়ে যাবে আর নুনটাও সবজির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে, সেই জন্য আমি এই সময় নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হয়ে যায়। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। এখানে আমি 6 থেকে 7টা কাজু বাদাম একটু বেটে রেখেছি, সেই কাজু বাদাম বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। এখানে আমি রেখেছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর রেখেছি হাফ চামচ চিনি। আমি সমস্ত গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় আমি অল্প সামান্য একটু জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে খুব ভালোভাবে সমস্ত কিছু কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। ফুলকপি আলুর সঙ্গে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। ঠিক যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি আলু আর কপিটা সেদ্ধ হওয়ার মতো এখানে জলটা দেব, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এখানে আমি বড় বাটির, দেখুন বড় বাটি বলতে এরকম একটা মাঝারি সাইজের বাটির 1.5 বাটি মতো জল দিলাম। দিয়ে এবার গ্যাসটা লোতে দিয়ে এইভাবে একটু রান্না হতে দেব। গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে আমি এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। যখন দেখবেন যে এই জুসটা ঝোলটা যখন দেখবেন ভালোভাবে ফুটে গেছে তখন কিন্তু আমি এখানে গ্যাসটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আমি এখানে রেখেছি দেখুন ডাল বাটা। এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে সেই মটর ডালটা আমি এখানে বেটে নিয়েছি। আর বেটে নেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে একটু ফেনিয়েও নিয়েছি। এইবারে ওই মটর ডালের মধ্যে আমি অল্প সামান্য একটু নুন দেব। নুনটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ডাল বাটাটার সঙ্গে নুনটা মিশিয়ে নিতে হবে। নুনটা আমার এখানে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবারে আমি এই যে ঝোলটা যখন ফুটবে তখন এই ডাল বাটাটা এইভাবে ঝোলের মধ্যে আমি দিয়ে দেব। ঠিক এইভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে, আর একটু ফাঁক রেখে রেখে কিন্তু দেবেন। এইভাবে দেখুন দিয়ে দেব সমস্ত ডাল বাটাগুলো।
ডাল বাটাগুলো দেখুন বড়ার মতো করে আমি কিন্তু সব ওপরে দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না হতে দেব, যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ফুটন্ত ঝোলের মধ্যে ডালের বড়াগুলো দিয়ে, মানে ডাল বাটাগুলো বড়ার মতো করে দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। আলু বড়া সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি আপনাদের আর একটা কথা বলে রাখি, যখন ডালের বড়াগুলো দেবেন তখন কিন্তু ওটা আর ঘাঁটবেন না, ঘাঁটলে কিন্তু ডালের বড়াগুলো ঘেঁটে যাবে। সেই জন্য দেখুন আমার এইখানে ডালের বড়াগুলো কিন্তু সুন্দরভাবে এখানে হয়েছে, এরকমভাবে কিন্তু হবে না। হ্যাঁ, আর যদি আপনারা ঘেঁটে দেন তাহলে কিন্তু ডালের বড়াগুলো সেই মুহূর্তেই ঘেঁটে যাবে, এরকম গোটা গোটা বড়ার মতো হবে না। দেখুন এখানে এই একটা দেখা যাচ্ছে, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। সুতরাং না ঘেঁটে ওইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করবেন, দেখবেন ডালের বড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে সুন্দরভাবে হয়ে যাবে। আর এখানে আমার আলু ফুলকপি সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে। এরকম একটু গ্রেভি গ্রেভি মতো হবে, খুব বেশি ঝোল কিন্তু হবে না। আমি নামানোর আগে শুধুমাত্র এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি, আর দেব আমি এর মধ্যে অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দিলেই কিন্তু রান্নাটা আমার এখানে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা ফুলকপির রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা দেখতেই পেলেন। এটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ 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 ভালো হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।